শাক তুলে বাইতে আইলাম, অনেকগুলো শাক তুলে নিয়ে আইলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আইছি আমরা মাঠে। তো মাঠে আইলাম কি এর জন্য আপনাকে দেখাবো। আমি দেখি এর জন্য আইছি,
ঢেকরিয়া শাক তুলুম।
তো শাক তুলবার আইছি। তো ডেলি ডেলি আপনার মাছ মাংস খাই ভালো লাগে না, আপনারা জানেনই। তো এই যে এনা সব জমি আঙ্গই আর কি। তো এখন আমরা এই যে মাঠে থেকে ঢেকিরা শাক তুলে নিয়ে যাব। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা আর ময়না শাক তুলতেছে, ঢেকি শাক। মানে জংলা তো তুলো না, এনে জংলা তো আছে ও না দেশি। এই যে এর মধ্যে আপনার দুই ভাগ আছে, এই যে এটা খাওয়া যাবো, এই যে এটা হলো আপনার জংলা না। হ্যাঁ নে তুলো, নে তুলো। ওই যে দেখেন আবেদা তুলতেছে, আমি আবেদার হেল্প করতেছি। অনেকগুলা শাক, এই যে দেখেন আবেদা, এই দুটা নাও। এই আদে এটা কত
এনে বলে হাত থাকে।
হাত তো আছেই। ময়না আবেদা তুলতেছে দেখেন। তো ঢেকিরার শাক আমার অনেক পছন্দ, বুঝছেন, মানে এরকম স্বাদ লাগে না ওদা। তো প্রিয় দর্শক, এই যে এনা জমিগুলো দেখতেছেন, এনা জমি সব আঙ্গ। আপনার এই যেখানে আমরা গরু বান্ধি, এই যে ঘাস টাস খিলাই, দেখেন ঘাস বুনছিলাম, ঘাস চাষ করছিলাম। আর ওনার সাইড দিয়ে সাইড দিয়ে আপনার এই যে দেখেন এই যে জঙ্গল আছে। তো এই জঙ্গলে আপনার এই যে ঢেকিরা শাক আছে। তো আমরা প্রত্যেক বছর এখান থেকে খাই না দাদা, প্রত্যেক বছর ঢেকিরা শাক খাই না।
খাই আমরা, বছরত না হলেও এক বছর খাই।
ময়না তুমি জঙ্গলে যাও না, হাফ আছে, আই পড়ো আই পড়ো। কত তোলা দেখি দাদা কো, এই যে দেখেন কত তুলছে দাদা।
পইরে যাবেন হয়েছিল, পইরে যাবেন হয়েছিল।
হ্যাঁ এখানে অনেকগুলা তুলছ। আর এই যে দেখেন জংলা কি সুন্দর ফুল, তোমার জন্য গিফট ধরো।
এটা কি গোলাপ ফুল না জবা ফুল?
এটা তো এখন গোলাপ ফুলই মানে না গো। ময়না মেলা তুলছাও দেখেন,
ময়না জঙ্গলে যায়, ডরায় না একটু। আমি ডরাই তাও ডরায় না।
জঙ্গলে যায় না মা।
আমি কই তুমি থাকো।
গো মেলাটি তুলছাও মা? ইয়া তুই দেখি না গো ময়না কত তুলছি। ওই না আবেদার আছে, ও দুইজনে দেখেন অনেকগুলা তুলছে। তো আমরা মানুষ তো অল্পই, ময়না খাইবো, আমি খাইবো, আবেদা খাইবো। দেখেন অনেকগুলা আবেদা শাক তুললো। আবেদা নাই
এনে না মেলা দি ফেলাম তোমার অন্য থেকে।
ও মেলাটি পাইছাও নিয়ে হার সাইডে দেখি, আমি যাই দেখি।
হ্যাঁ
ধরছি মা শাকটি ধরো। ও হাসাই তো। এই যে দেখেন এ না খাইতে যা সুন্দর লাগে না, এটা একবারে ভিটামিন এরকম এই শাক। আপনাদের দেশে আছে নাকি কমেন্টে বলবেন। আমাদের দেশে তো এনে মেলা পাওয়া যায়। তো আপনার এই দিনে পাওয়া যায় বেশি। আপনার এই যে তোমরা কি না খাইছিলে আঙ্গ তো এনে দুনিয়ার আঙ্গুর দেশে।
কিনা খেছিলাম এনে। হ্যাঁ আঙ্গ দেশে আবার নাই কে শাক নাই, নতি নাই।
এই নাও নতি শাক এনে খাওয়া লাগে বছরে একবার এলো। এই ধরো
আঙ্গনে চা বাগান বেশি
চা বাগান হ আবিদা যদি গেছেন তাহলে চা বাগান ওই জন্য তুলো, ওই যে ওই তিনটা চারটা ওই জন্য খালি।
সেই জন্য আঙ্গুল
এর মধ্যে আপনার দুই ভাগ আছে, এই যে এই যে এই শাক যেটা, এটা কিন্তু ডেকেরিয়া, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা আপনার অন্য জাত।
আব্বা
ও তুই মাথায় না রে চাও?
এই না শাক তুমি যে নাতাছিলাম না, হ্যাঁ অন্য না চোখে ধরে,
হ্যাঁ এই জন্য, হ্যাঁ হ্যাঁ না খান না, এনে লাতাইও না।
হ্যাঁ চোখে ধরে না।
এই না ও ভাই বড়
মেলা।
মেলা দিছে নষ্ট হবো তাই। আর যদি কেউ তুলে না খাইবেন নাকি খাইবো। ওই যে অনকার কথা কইছিলাম তোমারে, মেলা দিয়েছে দেখো, দেখেন আবেদা কি তেল তুলতেছি। আয় বড়,
এই দেখো অনেকগুলো শাক তুলে নিয়ে আইলাম, এখন আমি বাড়িতে যে বাইছে শাক ভাজবো, আপনারা দেখবেন।
এই শাক কি আগে পরে কিরম খাইছো তুমি কাবাকে?
আমি সেরিকালে খাই নাই, আঙ্গনে নাই, আঙ্গ বাপের দেশে নাই, কে নতি নাই, হাক নাই, খালি চা বাগান।
কে তো আবেদা দেশ যারা যারা দেখছেন তারা তো জানেনি, খালি চা বাগান আছে অগো দেশে, আর আঙ্গুর দেশে সব বস্তুই পাওয়া যায়। তো এক দৃষ্টি গিয়ে আঙ্গবাড়ি আর অগবাড়ি, কিন্তু অগবাড়ি আপনার ওই লয়ারে আঙ্গ লাফারে না দা, বেশি ডিফারেন্স না আপনার 100 কিলো,
হ্যাঁ, ডিস্ট্রিক্ট এক, থানা এক, সব কিছু পিন নাম্বারও এক।
কিন্তু আপনার এই যে খালি জায়গা ডিফারেন্স আছে। অগণে আপনার পাহাড়ি জায়গা বেশি, আঙ্গনে আবার পাহাড়ি জায়গা না, আঙ্গুর জায়গায় আবার সব বুঝতে পাওয়া যায়। আহ ন যাই গে হয়েছে,
আমার তো খালি হাকে তুলবার মনে হয়, হাক তুলবার আইলে
হ্যাঁ তুলো না মনে নষ্ট হবো, মেলাটি তুলছে আর কতই তুলবা এই দেখো
আমার হাক তুলবার আইলে গেলে আমার খালি হাক শাকে তুলবার মন যায়, আর তাছাড়া কিছু করবো মন যায় না।
নাও।
শাক তুলে বাইতে আইলাম, এখন আমি শাক গুনে ভালো করে বাইসে নেই। ডেইলিকে মাছ মাংস খাইছি তো এখন আর খাবার মন যায় না, কই আজকে শাক ভাজি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা শাক তুলে আনা, শাক বাঁচতাইছে। তো আপনারা দেখলেনই কোন জায়গা থেকে শাক তুলে আনলো। তো যে জায়গা থেকে শাক তুলে আনছে ওই নাঙ্গই জমি, বুঝছেন? তো ওই জমিতে আমরা হয়তো যে ঘাস বেশি চাষ করি গরুরে খেলাবেন নিগে। তো আবেদা দেখেন অনেক সুন্দর করে বাঁচতাইছে। এর নাহলে আপনার ডেকেরিয়া শাক না, এই যে দেখেন ডেকেরিয়া শাক কি সুন্দর।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার ভিটামিন এরকম না,
ও এটা ভিটামিন আছে, শাক বস্তুতে ভিটামিন।
ভিটামিন আছে। আবেদা ভালো করে দেখে পাইছো, আর পোকা টাকা হইতে দেয় বাইজে খেলেও না।
কি দেখতেছি তো আমি, পোকা থাকবে দেখতে একটা একটা করে আবার নেই আর দেখি আর বাঁচি
বাজার টাইমে পোকা দেখলে কিন্তু ঘৃণা করবো,
চেয়া থাকবো।
এই জন্য আগে দেখে হেনে বাসো।
হ্যাঁ, পাতার রং আর পোকার রং একই,
দেশে জানা এই জন্য দেখে দেখে করে নাকি।
এই জন্য তো শাক বাছতে দেরি হবো। শাক বাছা হয়ে গেছে, এখন আমি ধুয়ে আনবো, আইনা ভাজা চড়ে দেবো। শাকগুলো আমি ধুয়ে আনছি, এখন আমি নুন দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেল দিয়ে সেনে শাক ভাজবো।
তো প্রিয় দর্শক, ওই যে দেখেন পাশে আবেদায় যে আজকে কাম করছে মেলা। আমি গেছিলাম কাজে, আবেদা দিয়ে এনে মাড়ি কাটছি। তো আমাদের এই যে রান্নাঘরটা আপনার ওই যে ওই সমান করে মাড়ি ফেলাম, নিম্ন শ্রেণী ধরেন যে এই যে চোলাটা আছে, চোলার এই তৈরি করে মাড়ি হবো 8 আঙ্গুল করে আপনার, নাহলে বৃষ্টির দিনে অসুবিধা হবে না আবেদা।
হ্যাঁ,
তো আবেদা প্রথমে মানে শুরু করছে, কিছু মাটি কাটছে, যে পাশ দিয়ে দেখেন,
কালকে মাটি কাটিয়ে শেষ করবো।
কালকে কাটবা
হ্যাঁ, শেষ করা নেব।
আবনি। তো এই যে চোলাটা দেখেন মেলা উঁচা, তো চোলাটা আপনার ওই মানে এই ঘরের একবারে আপনার মানে মাঝখানে নেবো আর কি। এখানে অল্প সাইডে আছে না দা,
হ্যাঁ, কয়টুকু হয়ে গেল,
এক কড়াই দিলে একটু কইলে শাক,
ও তো এইটুকু হয়ে গেল, এক শাক কয়টুকু হয়ে গেছে,
তো ডেগরা শাক দেখেন এক কড়াই।
আরো কমবো।
আমি কইলাম তুল না তুলে না, মেলা দিছে আন দিয়ে এক কড়াই গেছে কব। শাক বেশি খেলে ভালো লাগে না।
শাকের হাতে কি থাকবো কত ডাল।
ডাল
শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন পানিটা আমি ফেলে দিই।
ওই যে দেখেন,
পানি ফেলে বিষ পানি, সেই জন্য ফেলে দিই।
দেখ
মাসে তো কয় ভিটামিন ভিটামিন হান্টি ফেলে দেয়, আমরা ফেলে
অন্য থাকলে বাজাবো শাক।
এনে বলে ভিটামিন কোনো আমরা তো খাই না।
শাকের পানি দেখেন আবার ফালাই দিতেছি, কত পানি বেড়ায় দেখছেন, মেলা পানি বেড়াইছে না।
হ্যাঁ,
কাইসা ফেল দাও।
তো আমার তো রোজার দিনও ভালো, এতক্ষণ রান্না বাড়ি হইতো আমার। হ্যাঁ, রোজা চলে গেছে, এখন মহব্বত লাগতেছে আমার কাছে।
রোজার দিনে সকাল সকালে রান্না বাড়ি হয় না।
হ্যাঁ, ভালো ঠেকে ফুর্তি লাগে, বেলা বাড়ি হাকু দাকু হাকু দাকু করে কাম হাই রে রোজা খুলো। শাকের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ আমি কাইটা দিব।
কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে শাক ভাজা নাকি না ওদা,
হ্যাঁ,
তাই এই স্বাদটা আপনার স্বাদ পাইবেন এই শাকের মধ্যে। শুকনা মরিচ দিলেও ভালো লাগে না,
শুকনা মরিচ থেকে কাঁচামরিচ কাইটা দিব।
শুকনা মরিচের থেকে কাঁচা মরিচ ভালো লাগে।
হ্যাঁ,
দেখেন এক কড়াই দেখলেন শাক এখন কইটুকু হয়েছে।
শাক একবারে ওই না উঠে হয়ে গেছে।
কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিছি, এখন কাঁচামরিচ দিয়ে দিব,
তেল দিলা কোন সময়?
তেল দিব।
সর্ষের তেল না দিলে কি শাক টেস্ট লাগবে নাকি?
এখন শাকগুলো আমি তুলে নিব। না হল দিয়ে পারবো, আবারও আনবার মন থাকে না, গেলাম কল কয়বার করে।
নাহর দিয়ে তো চামচ দিয়ে বাজলে কি অসুবিধা হয়?
হ্যাঁ মনে নাই, ঘরে গেছিলাম আবার আইয়া পড়লাম।
চামচ দিয়ে বাজন যায়, নাহর দিয়ে বাজন যায়।
না হল দিয়েই ভাজে বেশি,
তো এই যে দেখেন বন্ধুরা, সর্ষের তেল দিয়ে আর শাকগুলো আবার সুন্দর করে ভেজে নেব।
তেল বেশি হবো তুমি কইলা
না শাকের মধ্যে তেল লাগে।
শাকের মধ্যে তেল না দিলে ভালো লাগে না। দেখছে তা মনে হয় শাকের তেলেও নেই, একটু চকচক হয়েছে।
তো এটা হচ্ছে আপনার ঢেকিয়া শাক। এই শাকটা আপনার শাকের মধ্যে এক নম্বর। এটা আপনার লাল শাক কন, পালেং শাক কন, জাই শাক কন, এখানে সব শাক এর মধ্যে আইলে সব শাক ফেল, এটা এক নম্বর।
আমার শাক ভাজা হয়ে গেছে গা, এখন আমি ঘরে নিয়ে যাই।
তো প্রিয় দর্শক, আবেদা শাক ভাজা হয়ে গেল, দেখেন ওই যে নিয়ে গেল একবার শর্টকাট। তো প্রিয় দর্শক, আবেদার শাক ভাজা শেষ। তো আমার একটা পছন্দের খাবার এটা, আমি শাক এরকম পছন্দ করি না। আবেদা
হ দেখি রে, হ্যাঁ শাকটাও হেরম পছন্দ করে, আম ফিরে যে মিলে নাই শাক, আমার কাছে হেরম পছন্দ।
দেখ মিডানায়ের শাক, মিষ্টি লাউর শাক তা মানে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের প্রথমে শাক ভাজা নিছে, তারপরে আমাদের যে বাচ্চা রয়েছিল দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
এমনি খড়ি হয়েছে জোয়ারের খড়ি, ভুট্টার খড়ি, আমরা জোয়ারও কই আর আঙ্গুমনের বাপেরা ভুট্টা কয়।
জয় না ভুট্টা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
মানুষ বেলেগ তো
আপনারা সবাই ভালো থাকেন। আর হান্তে আবার দেখো।
আমি কি কমু, বাদামি নাগলা করি কি কমু, তুমি কি কও?